আমার বিড়ালে একটা বাচ্চা দিছে, তিনটা দিছে, আর ওগুলা বিড়ালে মেরে ফেলছে, বেটা বুড়ের গুলা। এই একটা বাচ্চা কত কিউট, মিনি একদম খরগোশের মতো লাগতেছে, কত সুন্দর। চুপটি মারে বসে রয়েছে। আমার খুব প্রিয় প্রাণী। পড়ে যাচ্ছে, আমার বুকে ধরে রাখছে, আমার পশমে ধরে রাখছে, আর শার্টে ধরে রাখছে। আল্লাহ বিড়ালকে কত সুন্দর করে বানাইছে, কত অবয়ব দিয়ে। এটা মানুষের কাছের প্রাণী, সবচেয়ে নিকট নিকট প্রাণী। মিনি মিনি অভ্যাস বানাই ফেলছি আমি। আল্লাহ। আরেকটা ওইটার ভয় উঠতে পারতেছে না। মিনি আয়, মিনি আয়, উঠছে, কি সুন্দর। এটা এটার মামা না, মা না ভাই, মামা না ভাই, ভাই। এটা হচ্ছে আগেরটার ভাই না মামা, মামাই মামা। এটা তোমার মামা, তোমার মায়ের ভাই, তোমরা একই নানির সন্তান। মিনি এটা এখন সাইডে গিয়ে বসছে। আল্লাহ। আমি যখন ব্রেক টাইমে আসি বা ব্রেকফাস্ট করার জন্যে যখনই একটু ফ্রি সময় পাই বা একটু রেস্ট করার উদ্দেশ্যে বাসায় আসি, তখন আমি এদের নিয়ে একটু শয়তানি করি, খেলাধুলা করি। তখন যত হিড়িক থাকুক মনটা একটু পাতলা হয়ে যায়। যেমন আজকে আমার প্রচণ্ড মাথা ব্যথা চলতেছে।